মোদির কলিজায় পতনের ভয় ধরেছে, আগেই খুঁজে রাখছেন পালাবার পথ।
দিল্লিতে গুঞ্জন চাউর হচ্ছে এক খবর, চলছে ফিসফাস। তবে কি ঘটনা ঘটতে যাচ্ছে? এক কট্টরপন্থী নেতার ক্যারিয়ারের যবনিকাপাত কি খুব সন্নিকটে? ঘনিয়ে আসছে সময়।
ভারতের জেনজি ছাত্র জনতার ভয়ে পালাতে গিয়ে একসাথে গ্রেফতার হলেন নরেন্দ্র মোদী, শেখ হাসিনা।
এবার পালা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। নতুন প্রজন্ম আর গাল ভরা প্রতিশ্রুতিতে সীমাবদ্ধ থাকতে চাইছে না। ক্ষোভের বিস্ফোরণ ঘটছে দ্রুত গতিতে।
2024-এ দেখলাম বাংলাদেশ একই ছবি, গণভবন তছনছ, হাসিনা বেরিয়ে এলেন। এমনকি নেপালে গতকাল সেই একই ছবি, একই ছক, একই প্যাটার্ন।
বাংলাদেশকে অশান্ত করলে ভারতের উপর তার প্রভাব পড়বে, নেপালকে করলে ভারতের উপর তার প্রভাব।
উত্তাল ভারত, ছাত্রদের হাতে গণধোলাই খেয়ে পদত্যাগ করে কেঁদে কেঁদে যা বললেন নরেন্দ্র মোদি।
পুলিশের গুলিবর্ষণ, টিয়ার গ্যাস আর রাবার বুলেটে রক্তাক্ত রাস্তাঘাট।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, উত্তাল ভারত, ছাত্রদের হাতে গণধোলাই খেয়ে পদত্যাগ করে কেঁদে কেঁদে একই বললেন নরেন্দ্র মোদি। জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে নরেন্দ্র মোদির পতনের পরে চরম দুশ্চিন্তায় বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনার নাওয়া খাওয়া ঘুম হারাম, জনমনে প্রশ্ন উঠেছে, তাহলে এবার কি করবে শেখ হাসিনা? কি আছে গুজরাটের কসাই নরেন্দ্র মোদির চরম মিত্র শেখ হাসিনার ভাগ্যে? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
ভারতের রাজনৈতিক আকাশে নেমে এসেছে ঝড়। দিল্লির রাজপথ এখন আর সাধারণ কোনো রাজপথ নয়, এটা যেন যুদ্ধক্ষেত্র। হাজার হাজার ছাত্র, তরুণ, শ্রমজীবী মানুষের গর্জনে কেঁপে উঠেছে সংসদ ভবন থেকে শুরু করে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন পর্যন্ত। দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ, বেকারত্ব, মূল্যস্ফীতি আর সরকারকে ঘিরে তৈরি হওয়া নানা বিতর্ক একসাথে বিস্ফোরিত হয়েছে রাস্তায়। শুধু স্লোগান নয়, এবার ছাত্ররা হাতে নিয়েছে লাঠি, ব্যানার আর আগুনের মশাল। তাদের ক্ষোভের কেন্দ্রবিন্দু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রাজধানীর হৃদয়ে অবস্থিত ইন্ডিয়া গেটে যখন ছাত্ররা মানব ঢাল তৈরি করল, তখনই শুরু হয় সত্যিকারের অর্থে এক নতুন অধ্যায়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে দাঁড়ায় যে মোদির গাড়িবহর আটকে ফেলে বিক্ষুব্ধ জনতা। চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাগুলো কল্পনার অতীত। প্রধানমন্ত্রীকে ঘিরে ধরে ক্ষুব্ধ ছাত্ররা শুরু করে গণধোলাই। নিরাপত্তা বাহিনীর সর্বশক্তি দিয়ে চেষ্টা করেও সেই রণক্ষেত্র থেকে মোদিকে নিরাপদে সরাতে পারেনি। টেলিভিশন ক্যামেরায় ধরা পড়া মুহূর্তে দেখা যায় পড়ে যাচ্ছেন মোদি, তাকে ধাক্কা দেওয়া হচ্ছে, ছিঁড়ে যাচ্ছে পোশাক। দেশজুড়ে ছড়িয়ে পড়া সেই ভিডিও মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। জনতার রোষ থেকে কোনোভাবে প্রাণ নিয়ে ফিরলেও মানসিকভাবে ভেঙে পড়েন প্রধানমন্ত্রী।
লোকসভা ভবনের ভিতরে ঢুকে মোদি ভাঙ্গা কণ্ঠে বলেন, আমি আর পারছি না, আমার জন্য দেশের ছাত্ররা কাঁদে। ক্ষুধার্ত যুবকরা যদি আমার বিরুদ্ধে উঠে দাঁড়ায় তাহলে আমার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। সেই মুহূর্তে মোদি চোখের জল মুছতে মুছতে সংসদের স্পিকারের হাতে লিখিত পদত্যাগপত্র জমা দেন। ভারতীয় রাজনীতির ইতিহাসে বিরল এই দৃশ্য দেখে হতবাক মন্ত্রিসভা, হতবিহ্বল শাসক দল বিজেপি। দেশের কোটি কোটি মানুষ টেলিভিশনের পর্দায় দেখে নেয় 22 বছরের রাজনৈতিক কেরিয়ারের এক নাটকীয় সমাপ্তি। মোদি পদত্যাগের পর বিজেপির অভ্যন্তরে দেখা দিয়েছে তীব্র ভাঙন। একদল নেতা বলছেন এভাবে পদত্যাগ করা আত্মসমর্পণের সামিল। আবার আরেক দল নেতার মত, ছাত্রদের রোষ এতটাই তীব্র ছিল যে মোদির আর কোনো উপায় ছিল না। ইতিমধ্যে পার্টি অফিসের বাইরে শুরু হয়েছে ভাঙচুর, এমনকি কয়েকটি রাজ্যে বিজেপি নেতাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। পাকিস্তান, চীন, নেপাল সহ প্রতিবেশী দেশগুলো বলছে ভারতের রাজনৈতিক অস্থিরতা আঞ্চলিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলতে পারে। হোয়াইট হাউস থেকে উদ্বেগ প্রকাশ করে বলা হয়েছে ভারতের গণতন্ত্র বড় এক মোড়ে দাঁড়িয়ে গেছে। পদত্যাগের পর narendra modi এক আবেগঘন ভাষণ দেন, কণ্ঠ ভারী, চোখে অশ্রু। তিনি বলেন, আমি স্বপ্ন দেখেছিলাম এক শক্তিশালী ভারতের, কিন্তু যদি আমার স্বপ্ন ছাত্র যুবকের চোখের জল দিয়ে ভিজে যায় তবে সেই স্বপ্ন অর্থহীন। আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই, আজ আমি আর প্রধানমন্ত্রী নই, আমি কেবল সাধারণ নাগরিক। মোদির পদত্যাগের সাথে সাথে ভারতের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। কি হবে পরবর্তী প্রধানমন্ত্রী? কংগ্রেস কি এই পরিস্থিতিকে নিজেদের পক্ষে কাজে লাগাতে পারবে, নাকি নতুন কোনো জোট উঠে আসবে নেতৃত্বে? সাধারণ মানুষ এখন একটাই প্রশ্ন করছে, এই উত্তাল ভারতকে শান্ত করতে আসলে কে সক্ষম? ভারতের ছাত্র আন্দোলন আজ এক ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। তারা দেখিয়ে দিয়েছে জনগণের শক্তি যে কোনো ক্ষমতার চেয়ে বড়। কিন্তু মোদির পদত্যাগ কি সত্যি সমাধান, নাকি এটি কেবল নতুন সংকটের সূচনা? সময় দিবে সেই উত্তর।
এবার পালা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। নতুন প্রজন্ম আর গালভরা প্রতিশ্রুতিতে সীমাবদ্ধ থাকতে চাইছে না। ক্ষোভের বিস্ফোরণ ঘটছে দ্রুত গতিতে, যার ফল দেখল দক্ষিণ এশিয়ার তিন দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপাল। তাদের দুর্বার গণ আন্দোলনে সরকার পতন ঘটাচ্ছে জেনজিরা। সরকার পতনের মিছিলে টার্গেট হয়ে ওঠার ভয় ধরেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিরও। তিন প্রতিবেশী দেশে এমন আন্দোলন নিয়ে উদ্বিগ্ন বিজেপি সরকার। হিন্দুত্ববাদী দলটির ভয় জেনজিদের আন্দোলনের জোয়ার উঠবে ভারতেও। চলমান পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এক নির্দেশনার কথা বলছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। পূর্ব সতর্কতা হিসেবে ভারতে 1974 সালের পর যত আন্দোলন হয়েছে তার ইতিহাস, কার্যকারণ এবং গতি প্রকৃতি নিয়ে গবেষণার নির্দেশ দিয়েছেন তিনি। ভবিষ্যতে স্বার্থান্বেষী গোষ্ঠীর ব্যাপক আন্দোলন ঠেকানোর পদক্ষেপ হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর বা এসওপি তৈরি করতে দিয়েছেন নির্দেশনা। অর্থাৎ 1974 সালের পর যেসব আন্দোলন হয়েছে সেগুলো নিয়ে গভীরভাবে অধ্যয়ন করতে বলা হয়েছে এতে। এর মাধ্যমে আন্দোলনের কারণ, আর্থিক দিকসমূহ, চূড়ান্ত ফলাফল এবং পর্দার অন্তরালের ক্রীড়নকদের বিষয়ে বিশ্লেষণ করবে কর্তৃপক্ষ।
জুলাইয়ের শেষে নয়াদিল্লিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর আয়োজনে 2 দিনব্যাপী এক সম্মেলনে এই নির্দেশনা দেন অমিত শাহ। এই বিষয়ে জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা জানান, বিশেষভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে এইসব আন্দোলনের কারণ, ধরন এবং ফলাফল বিশ্লেষণ করতে, যাতে পেছনের খেলোয়াড়দের চিহ্নিত করা যায়। এছাড়া একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর তৈরির মাধ্যমে ভবিষ্যতে স্বার্থান্বেষী গোষ্ঠীর দ্বারা সংগঠিত বড় আন্দোলন রোধ করা সম্ভব হয়। অমিত শাহের নির্দেশনার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে BPR&Dর একটি টিম গঠন করা হচ্ছে, যা রাজ্য পুলিশ বিভাগগুলোর সাথে সমন্বয় করবে। এর মধ্যে পুরনো মামলার নথিপত্র এবং সেসব সম্পর্কে ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের প্রতিবেদন অন্তর্ভুক্ত থাকবে।
মোদি এবার সত্যি সত্যি খুব ভয় পেয়েছেন, তাই তো এক মন্ত্রীকে দিয়ে গবেষণায় বসিয়েছেন। ভারতের অভ্যন্তরে সংঘটিত সকল আন্দোলন, বিক্ষোভ ও সংগ্রামের ইতিহাস নিয়ে গবেষণা করে বের করতে বলেছেন তার অবস্থান এখন কেমন। তিনি তার দেশে বর্তমানে যে অস্থিরতা চলছে তা থামাতে পারবে কি পারবে না তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করে তবেই সিদ্ধান্ত নেবেন কি করা যায়। ইতোমধ্যে শ্রীলঙ্কা, বাংলাদেশ, সিরিয়া ও নেপালে কঠিন এক শর্টকাট তবে অভূতপূর্ব সংগ্রামের মধ্য দিয়ে সরকার পতনের টাটকা ইতিহাস রচিত হয়েছে। ফলে টানা দীর্ঘ বছর ধরে শাসন করতে থাকা মোদী সরকারেরও যে এমন পরিণতি যে কোনো শর্ট পিরিয়ডে ঘটে যাবে না তার নিশ্চয়তা কে দেবে? তাই সবকিছু দেখে শুনে মোদী সিদ্ধান্ত নিতে চান যেন পালাতে হলে সে পথটাও আগে থেকে ঠিক করে রাখা যায়। দক্ষিণ এশিয়ার তিনটি প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে তরুণদের নেতৃত্বে গণবিক্ষোভের মুখে সরকার পতনের ঘটনায় ভারতের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার বেশ উদ্বিগ্ন। এই ধরনের আন্দোলনের আশঙ্কায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতে 1974 সালের পর যত আন্দোলন হয়েছে তার ইতিহাস, কার্যকারণ এবং গতি প্রকৃতি নিয়ে গবেষণার নির্দেশ দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী ভবিষ্যতে স্বার্থান্বেষী গোষ্ঠীর ব্যাপক আন্দোলন ঠেকানোর পদক্ষেপ হিসেবে অমিত শাহ ভারতের পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে অর্থাৎ BPR&D এই ব্যুরোকে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর বা SOP তৈরি করার নির্দেশ দিয়েছেন। এই কাজের জন্য BPR&D কে ভারতের স্বাধীনতার পর বিশেষ করে 1974 সালের পরে সংঘটিত সব আন্দোলন নিয়ে গভীরভাবে অধ্যয়ন করতে বলা হয়েছে। এর মাধ্যমে আন্দোলনের কারণ, আর্থিক দিক, চূড়ান্ত ফলাফল এবং পর্দার অন্তরালের ক্রীড়নকদের বিশ্লেষণ করা হবে। গত জুলাইয়ের শেষ সপ্তাহে নয়াদিল্লিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর অর্থাৎ IB এর আয়োজনে দুদিনব্যাপী ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্স 2025 এ অমিত শাহ এই নির্দেশ দেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন জ্যেষ্ঠ ভারতীয় সরকারি কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, BPR&D কে বিশেষভাবে বলা হয়েছে এসব আন্দোলনের কারণ, ধরন এবং ফলাফল বিশ্লেষণ করতে, যাতে পেছনের খেলোয়াড়দের চিহ্নিত করা যায়। এর মাধ্যমে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর তৈরি করে ভবিষ্যতে স্বার্থান্বেষী গোষ্ঠী দ্বারা সংঘটিত বড় আন্দোলন রোধ করা সম্ভব হবে।
শাহের এই নির্দেশনার পর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে BPR&D এর একটি দল গঠন করা হচ্ছে, যা রাজ্য পুলিশ বিভাগগুলোর সঙ্গে সমন্বয় করবে। এর মধ্যে পুরনো মামলার নথিপত্র এবং সেসব সম্পর্কে ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের অর্থাৎ সিআইডির প্রতিবেদন অন্তর্ভুক্ত থাকবে। অপর এক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, শাহ BPR&D কে নির্দেশ দিয়েছেন যে তারা আর্থিক তদন্ত সংস্থা যেমন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অর্থাৎ ED, financial intelligence unit India অর্থাৎ FIU IND এবং সেন্ট্রাল বোর্ড অব ডাইরেক্ট ট্যাক্সেসকে অর্থাৎ CBDT কে অন্তর্ভুক্ত করে আন্দোলনের আর্থিক দিক বিশ্লেষণ করবে। এছাড়া সন্ত্রাসী অর্থায়ন নেটওয়ার্ক নির্মূল করার লক্ষ্যে ED, FIU IND এবং CBDT-কেও SOP তৈরি করতে বলা হয়েছে। এই সংস্থাগুলো অজানা সন্ত্রাসী নেটওয়ার্ক শনাক্ত করতে, তাদের সংযোগ এবং পরিকল্পনা চিহ্নিত করতে আর্থিক অনিয়ম বিশ্লেষণ করবে। আরও জানা গেছে, অমিত শাহ BPR&D কে রাজ্য পুলিশ বিভাগগুলোর সঙ্গে সমন্বয় করে বিভিন্ন ধর্মীয় সমাবেশ নিয়ে একটি গবেষণা পরিচালনার নির্দেশ দিয়েছেন, যাতে পদদলিত হয়ে মৃত্যুর মতো বিষয়গুলো বোঝা যায়। এর ভিত্তিতে সমাবেশ পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণের SOP তৈরি করা হবে। সূত্র আরও জানিয়েছে যে Amit Shah national investigation agency অর্থাৎ NIA, border security force অর্থাৎ BSF এবং নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোকে অর্থাৎ NCB কে আলাদা কৌশল তৈরি করতে বলেছেন। এই SOP Khalistani উগ্রবাদ এবং পাঞ্জাবের সাধারণ অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবিলায় প্রযোজ্য হবে। এই বিষয়ে অপর এক কর্মকর্তা বলেন, গোয়েন্দা সংস্থাগুলোকে এমন একটি দল গঠন করতে হবে যারা পাঞ্জাব সংক্রান্ত বিষয়গুলোর পটভূমি ভালোভাবে জানেন, যাতে বিভিন্ন সমস্যার মোকাবিলায় ভিন্ন ধরনের কৌশল তৈরি করা যায়। তিনি আরও বলেন, NIA এর উচিত সন্ত্রাস অপরাধ সংযোগের দেশীয় দিকগুলো ভেঙে ফেলার জন্য নতুন উদ্ভাবনী কৌশল তৈরি করা, যার মধ্যে জেল থেকে নেটওয়ার্ক পরিচালনা প্রতিহত করতে সেই অপরাধীদের জন্য অন্য জেলাগুলোতে স্থানান্তর করাও অন্তর্ভুক্ত হয়। ভারতে নরেন্দ্র মোদী সরকার টানা এক যুগের বেশি সময় ধরে ক্ষমতায়। অযোধ্যার রাম মন্দির থেকে কাশী বিশ্বনাথ করিডোর অসংখ্য বড় প্রকল্পকে সামনে রেখে বিজেপি জনগণের মন জিতে এসেছে। কিন্তু সর্বশেষ মুড অব the nation সমীক্ষা বলছে জনমতের হাওয়া বদলাচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর জনপ্রিয়তা আগের মতো আর উঁচুতে নেই, বরং ধীরে ধীরে কমছে। 2021 সালে যেখানে তার সমর্থন ছিল 70%, 2025-এ এসে তা দাঁড়িয়েছে 58%। এটাই বিশ্লেষকদের ভাষায় দীর্ঘমেয়াদী পতনের ইঙ্গিত। শুধু তাই নয়, ফেব্রুয়ারি থেকে আগস্টের মধ্যে মাত্র 6 মাসে NDA সরকারের প্রতি সন্তুষ্টির হার কমেছে 10%। এটা ক্ষমতাসীনদের জন্য বড় সতর্কবার্তা।
এদিকে মার্কিন পদক্ষেপে এবার গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরের নিয়ন্ত্রণ হারাতে পারে ভারত। রাশিয়াকে জব্দ করতে ভারতীয় পণ্য 25% জরিমানা শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মূলত রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে এই অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়। এতে ভারতীয় পণ্য মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে মোট 50%, যা ভারতের অর্থনীতির জন্য ব্যাপক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার ইরানকে কোণঠাসা করতে যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিতে যাচ্ছে, তাতেও শেষ পর্যন্ত ভারতের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাণিজ্যিক কারণে তো বটেই, কৌশলগত কারণে ভারতের কাছে ইরানের চাবাহার সমুদ্র বন্দর খুবই গুরুত্বপূর্ণ। 10 বছরের চুক্তিতে ইরানের সংস্থার সঙ্গে যৌথভাবে ওই বন্দর পরিচালনা করছে নয়াদিল্লি। কিন্তু ইরানকে কোণঠাসা করতে চাবাহার বন্দরের অন্য দেশগুলোকে দেওয়া নিষেধাজ্ঞার ছাড় প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। এর ফলে ওই বন্দর ব্যবহার করলে জরিমানা বা পেনাল্টি দিতে হবে ভারত সহ অন্য দেশগুলোকে। গত মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ট্রাম্প ইরানকে কোণঠাসা করতে চান, সেই নীতির সঙ্গে সামঞ্জস্য রেখেই চাবাহার বন্দর ব্যবহারে ফের জরিমানা ধার্য করতে চলেছে হোয়াইট হাউস। আগামী 29 সেপ্টেম্বর থেকে এই নীতি কার্যকর হবে। সেক্ষেত্রে ইরানের ওই বন্দর ব্যবহার করলে জরিমানা দিতে হবে অন্য দেশগুলোকে। এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ইরানের অবৈধ অর্থনৈতিক পরিকাঠামোকে ভাঙার জন্যই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। গত জুন মাসে ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচিকে ভেস্তে দিতে সেদেশে 3টি পারমাণবিক কেন্দ্রে হানা দেয় মার্কিন সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দাবি করা হয়, গোপনে পরমাণু অস্ত্র তৈরি করছে ইরান। আগামী দিনে তারা পরমাণু শক্তিধর দেশগুলোর তালিকায় নাম লেখাতে চায়, তাতে আপত্তি রয়েছে পেন্টাগনের। এই ঘটনার পরেই আমেরিকা ইরান সম্পর্ক আরও তলানিতে নেমেছে।